Welcome students, educational perfection চ্যানেলে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর লগারিদম সংক্রান্ত কষেদেখি 21-এর 6 দাগের এবং 7 দাগের সমস্যার সমাধান করব। 6 দাগে দুটি সমস্যা এবং 7 দাগের সমস্যা একটাই, মোট তিনটি সমস্যার সমাধান করব। সমস্যাগুলি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণীর গণিত প্রকাশ বইয়ের 286 এবং 287 নম্বর পৃষ্ঠায় রয়েছে। 6 দাগের প্রথম সমস্যাটি তোমরা দেখতে পাচ্ছ, রয়েছে যদি log x plus y by 5 equal to half into log x plus log y হয়, তাহলে দেখাই যে, অর্থাৎ প্রমাণ করতে হবে যে x by y plus y by x equal to 23, অর্থাৎ 23। তাহলে আমাদের প্রথমে যেটা লেখা আছে সেটা লিখি। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, গণিতের বিভিন্ন সমস্যার সহজ সরল সমাধানের নিয়মিত আপডেট পাওয়ার জন্য তোমরা আমাদের @educational_perfection চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনটিকে প্রেস বা অন করে অল অপশানটিকে সিলেক্ট করে রাখবে, তাহলে তোমাদের আপডেট থাকার সুবিধা হবে। এবং ভিডিওটি যদি তোমাদের কোনো কাজে লাগে অবশ্যই একটি লাইক করবে, কারণ তোমাদের লাইক করা থেকে আমাদের নতুন নতুন ভিডিও করার মোটিভেশান হয়। অর্থাৎ তোমরা ভিডিওটা যদি দেখেই চলে যাও, লাইক না করো, তাহলে আমাদের ভিডিও করার অনুপ্রেরণা আসে না। তাই অবশ্যই ভিডিওটি তোমাদের ভালো লাগলে বা কাজে লাগলে অবশ্যই একটু লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে। আর তোমার কমেন্ট সেকশানে তোমাদের ভিডিওটি সম্বন্ধে অবশ্যই কমেন্ট জানাবে। তো এবারে অঙ্কতে আসি। 6 থেকে একে প্রথম যেটা রয়েছে সেই সমস্যাটা সমাধান করি। তাহলে আগে আমরা তুলে নিই যেটা রয়েছে, অর্থাৎ রয়েছে log x plus y by 5 equal to হচ্ছে half into log x plus log y। তাহলে এবারে আমরা লিখতে পারি log বাম ধারে যেটা আছে সেটা থাকলো, x plus y by 5 equal to logarithm নিয়ম অনুসারে হাফ ইন্টু এটা আমরা লিখতে পারি, ভিতরে যেটা আছে log x plus log y, এটাকে আমরা লিখতে পারি log x into y, কেননা যেহেতু একই বেস যদি থাকে log m plus log n, এটা দুটো, তাহলে যোগফলের মান হয় log m n, এটা লেখা যায়। অর্থাৎ log m plus log n সমান log m n লেখা যায়, কারণ যে দুটো লগের একই বেসে যে দুটা লগারিদম নির্ণয় করা হয় যে দুটো রাশি, সেই দুটো রাশি গুণফল করলেও তাদের লগারিদম মানও সমান হবে। দুটো রাশির লগারিদম মানের যোগফল এবং দুটি রাশির গুণফলের লগারিদম মান সমান হয়, অর্থাৎ log m plus log n equal to log m n, যাদের বেস একই হবে, বেসটা লেখা নেই, তাহলে log x plus log y সমান হবে log into x y, আর তার বাম ধারে ছিল হাফ, সেটা থাকবে।
তাহলে তারপরে লাইনে কী করবো আমরা, log x plus y by 5 equal to আমরা লিখতে পারি, যেটা হাফ আছে বাম ধারে, half into log x y ছিল আগের লাইনে করলাম আমরা, তাহলে এবারে লিখতে পারি হাফটা আমরা সূচকে চলে যেতে পারি, অর্থাৎ এটা সমান লিখতে পারি আমরা লগ এক্স ইন্টু ওয়াই মানে এক্স ওয়াই, এই হাফটা যেটা সহগ ছিল লগারিদমের সেটা রাশির সূচক হতে পারে, অর্থাৎ log x y to the power half। তার মানে হচ্ছে যদি থাকে এ লগ এম, তাহলে এটাকে আমরা লিখতে পারি সমান হতে পারে log m to the power a, অর্থাৎ যেটা লগ এম এর সূচক ছিল, সহগ ছিল, কোএফিসিয়েন্ট এটা সহগরূপে ছিল, সেই সহগটা এম টু the পাওয়ার এর অর্থাৎ এই রাশিটার সূচক রূপে মনে হতে পারে এবং তার লগারিদমের মানে সমান হতে পারে, অর্থাৎ এ লগ এম সমান log m to the power a এটা লেখা যায়। তাহলে সেই হিসাবে আমরা লিখলাম হাফ লগ এক্স ওয়াইটাকে লিখলাম log x y to the power half, তাহলে সূচকটা মাথায় চলে এলো, মানে তাহলে দুধারে লগারিদমের মান সমান, দুটা রাশি লগারিদমের মান সমান মানে রাশি দুটা সমান হবে, অর্থাৎ আমরা লগারিদম তুলে দিয়ে কিন্তু কাটাকাটি করা যাবে না। তাহলে আমরা এবার লিখতে পারি x plus y by 5 equal to হচ্ছে x y to the power half। আর আমরা সূচকের নিয়ম অনুসারে জানি টু the power half মানে হচ্ছে বর্গমূল, তাহলে আমরা বা লিখতে পারি x plus y by 5 সমান হচ্ছে রুট ওভার এক্স ওয়াই, অর্থাৎ x y to the power half মানে রুট এক্স ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই বর্গমূল করতে হবে। তাহলে আমরা লিখতে পারি বা এক্স প্লাস ওয়াই বাই, যদি আমরা রুট এক্স ওয়াইটাকে বাই করি তাহলে 5টা সেখানে চলে যাবে, তাহলে পক্ষান্তর গুণ মানটা ঠিক থাকবে পক্ষান্তর গুণ করলে, অর্থাৎ 5 মানে 5 বাই 1, তাহলে x plus y into 1 সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই, আর 5 ইন্টু রুট এক্স ওয়াই মানে 5 রুট এক্স ওয়াই, সেটা এখানেও গুণ করলে সেই একই থাকবে। তাহলে এটা রুট এক্স ওয়াইটাকে নিচে রেখে 5টাকে ডান ধারে আনলাম। এবার আমরা বর্গ করব, অর্থাৎ স্কোয়ার করব, তাহলে উভয় পক্ষকে বর্গ করলে আমরা পাই x plus y root by root x y এর হোল স্কোয়ার সমান হচ্ছে 5 স্কোয়ার, অর্থাৎ হচ্ছে আমরা উভয় পক্ষকে বর্গ করছি, উভয় পক্ষকে বর্গ করে পাচ্ছি। তাহলে বর্গ করলে এর মানটা কত আসছে না, এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ার মানে হচ্ছে x square, a plus b whole square সূত্র, a square plus 2ab মানে 2xy plus b square মানে হচ্ছে ওয়াই স্কোয়ার বাই হচ্ছে এক্স ওয়াই হোল স্কোয়ার মানে হচ্ছে root over x y whole square মানে রুটটা উঠে যাবে, শুধু এক্স ওয়াই হবে, root x y into root x y দুবার গুণ করলে রুটটা উঠে যাবে, শুধু এক্স ওয়াই হবে, সমান হচ্ছে 5-এর স্কোয়ার, ডান পক্ষে ছিল 5-এর স্কোয়ার মানে 5 5 25, তাহলে এরপরের লাইনে আমরা লিখতে পারি এক্স ওয়াইটাকে ভাগ করে দিতে পারি তিনটাকে বাম পক্ষে, অর্থাৎ আমরা লিখতে পারি বা x square by x y plus two x y by x y plus y square by x y equal to হচ্ছে 25। ডান পক্ষে যেটা ছিল সেটা থাকবে। তাহলে এবারে কাটাকাটি করলে এক্স স্কোয়ার মানে x into y, x into x, তাহলে দুটো এক্সের মধ্যে এই সবকটা একটা এক্স কেটে যাবে নিচের সঙ্গে, তাহলে উপরে একটা এক্স থাকবে, নিচে হবে বাই ওয়াই, প্লাস এখানে এক্স ওয়াই দুটোই কেটে যাবে, তাহলে প্লাস টু প্লাস এখানে ওয়াই স্কোয়ার মানে ওয়াই ইন্টু ওয়াই, তার সঙ্গে একটা ওয়াই নিচের কেটে যাবে, তাহলে ওয়াই বাই এক্স হবে, সমান হচ্ছে 23 লিখতে পারি আমরা। তাহলে এটাকে আমরা যদি x plus y sorry x by y plus y by x, এটাকে দুটোকে বাম ধারে রাখি, তাহলে বাম পক্ষ থেকে প্লাস টুটা ডান পক্ষে নিয়ে যেতে হবে, সংখ্যাগুলোকে ডান পক্ষে নিয়ে গেলে তাহলে সেটা মাইনাস হয়ে যাবে, সরি এটা 25 হবে, তাহলে ডান পক্ষে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা ডান পক্ষে লিখতে পারি 25 সেটা ছিল, আর প্লাস টুটা ডান পক্ষে এলে মাইনাস টু হয়ে যাবে, তাহলে হবে x by y plus y by x সমান হচ্ছে 23, 25 থেকে 2 গেলে হচ্ছে 23। তাহলে এটাই প্রমাণ করতে ছিল, তাহলে শেষে আমরা লিখতে পারি প্রুফ বা প্রমাণিত, যেটা প্রমাণ করতে ছিল সেটা হয়ে গেছে, প্রমাণিত হয়েছে। এরপরে 6-2-এর সমস্যাটি সমাধান করি। 6-2 থেকে সমস্যাটি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, যদি a to the power 4 plus b to the power 4 equal to 14 a square b square হয়, তাহলে দেখাই যে বা প্রমাণ করি যে log a square plus b square সমান log a plus log b plus 2 log 2। তাহলে যেটা রয়েছে সেটা আগে তুলে নিই। যেটা রয়েছে সেটা হচ্ছে a to the power 4 plus b to the power 4 equal to হচ্ছে 14 a square b square। তাহলে এই রাশিটার, এই সংখ্যামালার উভয় পক্ষে, এই সমীকরণটার উভয় পক্ষে, সমীকরণের উভয় পক্ষে যদি আমরা 2 a square b square যোগ করি, অর্থাৎ a to the power 4 plus b to the power 4 এটা ছিল, তার সঙ্গে বাম পক্ষেও যোগ করছি 2 a square b square এবং ডান পক্ষেও আমরা 14 a square b square এর সঙ্গে যোগ করছি 2 a square b square, অর্থাৎ উভয় পক্ষে আমরা 2 a square b square যোগ করছি। তাহলে এটা লেখা যেতে পারে তাহলে উভয় পক্ষে টু এ স্কোয়ার বি স্কোয়ার যোগ করে আমরা কী পাচ্ছি তাহলে না, তাহলে আমরা বাম পক্ষে যেটা পেয়েছি সেটাকে আমরা লিখতে পারি এ টু the ফোরকে লিখতে পারি a square whole square plus b to the ফোরকেও লিখতে পারি বি স্কোয়ারের whole square plus two into a square into b square, এটা লিখতে পারি বাম পক্ষকে ভাঙলাম বিশ্লেষণ করে, এবং ডান পক্ষে পাচ্ছি 14 a square b square plus two a square b square, তাহলে এটা হচ্ছে সহগ সহগ যোগ করে 16 a square b square। তাহলে এবারে আমরা বাম পক্ষে যেটা বিশ্লেষণ করেছি সেটাতে দেখতে পাচ্ছি a square plus b square plus two a b, অর্থাৎ a square plus two a b plus b square এই আকারে এসেছে সবটা প্লাস। তাহলে এখানে হচ্ছে এটা সূত্র হচ্ছে a plus b whole square সূত্র, তাহলে এখানে এ হচ্ছে এ স্কোয়ার আর বি হচ্ছে বি স্কোয়ার, তাহলে এইটার হোল স্কোয়ার উপরে এইটার হোল স্কোয়ার অনুসারে উপরে যেটা সাজিয়ে সেটা এইটা হোল স্কোয়ার আসবে, অর্থাৎ বীজগাণিতিক সূত্রগুলো এখানে প্রয়োজন হবে। তাহলে a plus b whole square আকারে রয়েছে, তাহলে এ হচ্ছে এখানে এ স্কোয়ার এবং বিটা হচ্ছে বি স্কোয়ার, তাহলে এটা সূত্র রয়েছে সমান আমরা লিখতে পারি ডান পক্ষে যেটা রয়েছে সেটা ফোর এ বির হোল স্কোয়ার, এখানে হচ্ছে 4 4 16, এর স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার আর বির স্কোয়ার হচ্ছে বি স্কোয়ার, তাহলে 16 এ বি স্কোয়ারটাকে আমরা লিখতে পারি ফোর এ বির হোল স্কোয়ার। তাহলে উভয় পক্ষে এবারে স্কোয়ার বর্গ আকারে পেয়ে গেছি আমরা, উভয় পক্ষকে বর্গের আকারে পেয়ে গেছি, দুটোরই স্কোয়ার রয়েছে, তাহলে উভয় পক্ষকে বর্গমূল যদি করি তাহলে আমরা লিখতে পারি a square plus b square equal to four a b, অর্থাৎ উভয় পক্ষকে বর্গমূল করে, তাহলে উভয় পক্ষে বর্গমূল করে আমরা এটা পেলাম। এবারে আমরা লিখতে পারি না a square plus b square এটা যদি হয় তাহলে আমরা বা না, এবার লিখব উভয় পক্ষের লগারিদম নিচ্ছি এবারে, তাহলে আমরা লিখতে পারি অতএব, এখানে বা লেখা যাবে না, অতএব লিখতে হবে, অতএব logarithm log of a square plus b square, অর্থাৎ সমান বেস নিয়ে ই বা 10 যে কোনো বেস নিতে পারি, তাহলে সমান বেসের সাপেক্ষে যদি উভয় পক্ষের লগ নিই, লগারিদম নিয়ে, তাহলে পাচ্ছি আমরা log a square plus b square equal to log four a b, উভয় পক্ষের লগারিদম নিয়ে এটা আমরা লিখতে পারি। তাহলে অতএব তাহলে লগারিদম নিয়ম অনুসারে এটা যেটা বাম পক্ষে আছে সেটা থাকলো a square plus b square log a square plus b square equal to, এখানে তিনটা গুণ আছে four into a into b, তাহলে তিনটাকে লগ এম এন থাকলে লগ এম প্লাস এন হয়, তাহলে এই তিনটা গুণ আকারে আছে মানে আলাদা আলাদা করে যোগের ফলাফল হবে, তাহলে log four plus log a plus log b এটা লিখতে পারি আমরা। কারণটা কি না, কারণটা হচ্ছে যেহেতু লগ এম এন অর্থাৎ লগারিদম অফ এম এন সমান এটা লেখা যায় সমান বেসের সাপেক্ষে লগ ই বা 10 যে কোনো বেসের সাপেক্ষে সমান বেসের সাপেক্ষে log m plus log n, অর্থাৎ যাদের যাদের গুণফলের লগ করা হচ্ছে সেই রাশিগুলোকে আলাদা আলাদা করে লগ করে তাদের যোগ করলেও একইভাবে একই ফলাফল হবে। লগ এম এন সমান log m plus log n। তাহলে এই হিসাবে লগ ফোর এ বি সমান তিনটা আছে, তাহলে log 4 plus log a plus log b, কেন 4 into a into b, তিনটাকে আলাদা আলাদা করে লগারিদমের যোগফল করলেও তাদের গুণ করে লগারিদম করলেও একই মান হবে। তাহলে এখানে আমরা তাহলে লিখতে পারি সমান হচ্ছে লগ, আমরা ফোরটাকে লিখতে পারি টু স্কোয়ার, দুইয়ের স্কোয়ার, দুইয়ের বর্গ হচ্ছে 4, আর বাকি লগ এ যেটা ছিল সেটা থাকলো, লগ এ আর প্লাস লগ বি যেটা ছিল সেটা থাকলো। তাহলে এবারে স্কোয়ার করলে যেটা মাথায় সূচকে আসে সেটা সহগ হয়ে যায় সামনে গিয়ে, তাহলে সেই হিসাবে লিখতে পারি আমরা, তাহলে যেটা ছিল সেটা হচ্ছে log two square plus log a plus log b, এটা হলো log a square plus b square সমান। তাহলে এখানে যেটা স্কোয়ার হয়েছে সেটা সামনে চলে আসবে মাথায় স্কোয়ারটা, তাহলে টু স্কোয়ার, তাহলে এই স্কোয়ারের মাথায় যে সূচকটা টুটা সেটা সহগ হয়ে আসবে, টু লগ টু হয়ে যাবে plus log a plus log b, যেটা সেটা থাকলো। কেননা এটা কেন হচ্ছে না, log x to the power a যদি হয় তাহলে সেটা সমান লেখা যেতে পারে এ লগ এক্স, অর্থাৎ সূচকটা সামনে সহগ হয়ে আসে বা সামনে সহগ হয়ে থাকলে সেটাও সূচক হয়ে যায়। তাহলে এই হিসাবে আমরা লিখতে পারি সমান, এটাকে আমরা সাজিয়ে নিলে log a plus log b plus 2 log 2, যেটা প্রমাণ করতে ছিল সেটা প্রমাণ হলো। অর্থাৎ আমরা লিখতে পারি অতএব log of a square plus b square equal to log a plus log b plus 2 log 2, এটা প্রমাণ করতে ছিল, তাহলে এটা প্রমাণিত বা প্রুফড লিখব। তাহলে 6-এর 2-এরটা প্রমাণ করলাম আমরা। এবারে 7 থেকে সমস্যাটি সমাধান করব। 7 থেকে সমস্যাটি রয়েছে যদি log x by y minus z equal to log y by z minus x equal to log z by x minus y হয়, তাহলে দেখাই যে x y z equal to 1, এটা প্রমাণ করতে হবে x y z equal to 1। তাহলে যেটা আছে অর্থাৎ log x by y minus z equal to log y by z minus x, equal to হচ্ছে log z by x minus y। তাহলে এই তিনটার রাশির মান সমান দেওয়া আছে, তাহলে এইটা সমান কে, এটা আমরা ধরতে পারি। ধরি এই তিনটা রাশির মান সমান কে, তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা করে অর্থাৎ log x by y minus z equal to k হবে, আবার log y by z minus x equal to k হবে এবং log z by x minus y equal to k হবে। কেন প্রত্যেকটা রাশি সমান, তাহলে প্রত্যেকটা রাশির মান ধরে নিয়েছি কে। তাহলে আমরা যদি ধরি, তাহলে প্রথম রাশির ক্ষেত্রে যদি হয় log x by y minus z equal to k হয়, তাহলে এটা যদি কে হল, এইটা কে হলে কী হবে না, কেন আমরা ধরেছি সেই অনুসারে কে হলে, তাহলে আমরা কোনাকুনি গুণ করে পাচ্ছি কে মানে কে বাই ওয়ান, তাহলে পক্ষান্তর গুণ করে পাচ্ছি log x into one সমান হচ্ছে log x equal to k into y minus z, পক্ষান্তর গুণ করে আমরা পাচ্ছি এইটা। তাহলে এটাকে ধরি এক নম্বর সমীকরণ। আবার যেটা রয়েছে পরেরটা log y, তাহলে প্রত্যেকটাকে আমরা আলাদা আলাদা করে ধরতে পারি, log y by z minus x equal to k ধরতে পারি। তাহলে এটা যদি কে হয়, তাহলে এটা কে হলে আমরা লিখতে পারি পক্ষান্তর কে মানে কে বাই ওয়ান, তাহলে আমরা লিখতে পারি log y into one equal to log y R k into z minus x সমান হবে এটা। তাহলে এইটা ধরি দুই নম্বর সমীকরণ। একইভাবে আর একটা রয়েছে log z by x minus y equal to k, তাহলে এটা যদি হয় তাহলে আমরা লিখতে পারি log z into k মানে কে বাই ওয়ান, তাহলে log z into one মানে log z equal to k into x minus y। তাহলে এটাকে ধরতে পারি আমরা তিন নম্বর সমীকরণ। এবারে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বর এই তিনটা সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে পাবো, তাহলে সমীকরণগুলোর যোগ করলে আমরা সমীকরণের বাম পক্ষগুলো যোগ করব সমান ডান পক্ষগুলো যোগ করে লিখব। তাহলে বাম পক্ষে যেটা যোগ করে আমরা পাচ্ছি log x plus log y plus log z equal to এক নম্বর, দুই নম্বর সমীকরণ, দুই নম্বর, তিন নম্বর তিনটা সমীকরণে ডান পক্ষে যেটা ছিল সেগুলো যোগ করলে পাচ্ছি, তাহলে log x সমান ছিল k into y plus y minus z R plus log y সমান ছিল k into z minus x plus log z সমান ছিল k into x minus y। তাহলে তিনটা যোগ করা হলো ডান পক্ষে। তাহলে এবারে যোগ করে আমরা পাচ্ছি বা লিখতে পারি log x plus log y plus log z, এটা যদি তিনটা যোগ করি তাহলে লগারিদমের নিয়ম অনুসারে সমান বেসের সাপেক্ষে আমরা লিখতে পারি log x into y into z, অর্থাৎ তিনটা গুণফলের লগারিদমও সমান হবে।
এই তিনটার লগারিদমের যোগফল, এক্স ওয়াই জেডের তিনটা লগারিদমের যোগফল তাদের গুণফলের লগারিদমের যোগফলের সমান, গুণফলের লগারিদমের সমান হবে। তাহলে লগ এক্স ওয়াই জেড লিখতে পারি এটাকে। তাহলে এখানে এবারে ডান পক্ষে আমরা গুণ করব কে ইন্টু ওয়াই ব্র্যাকেট তুলে, তাহলে k y minus k into z সমান হচ্ছে k z plus k into z, তারপরে রয়েছে কে ইন্টু জেড, তাহলে কে ইন্টু জেড করলে কে জেড মাইনাস হচ্ছে কে ইন্টু এক্স, তাহলে k x plus k into x, তাহলে কে এক্স ব্র্যাকেট তুললে মাইনাস প্লাস মাইনাসে minus k into y k y। তাহলে এবারে আমরা বাম পক্ষে লিখতে পারছি লগ বা লিখছি log x y z equal to হচ্ছে এখানে কে ওয়াই প্লাস রয়েছে, লাস্টে কে ওয়াই মাইনাস রয়েছে, তাহলে প্লাস মাইনাস একই জিনিসে প্লাস মাইনাস চিহ্ন রয়েছে মানে বাম পাশে কেটে যাবে, minus k z plus k z এটাও কেটে যাবে, minus k x plus k x এটাও কেটে যাবে, তাহলে সবগুলো কেটে গিয়ে ডান পক্ষে হয়ে গেল 0, অর্থাৎ log x y z equal to আমরা 0 লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি log x y z equal to হচ্ছে লগ 1, কেননা যে কোনো নিধান সাপেক্ষে লগ ওয়ানের মান হচ্ছে 0, যেহেতু log 1 equal to 0। ই বা 10 যে কোনো নিধানের সাপেক্ষে লগ ওয়ানের মান সর্বদা 0 হয়, এটা জানতে হবে। তাই 0 ইকুয়াল টু আমরা লিখতে পারলাম লগ 1। তাহলে উভয় পাশে দুটো রাশির লগারিদমের মান সমান হলে আমরা লিখতে পারি অতএব, বা লেখা যাবে না এখানে, অতএব লিখতে হবে x y z equal to হচ্ছে 1। লগারিদম যেহেতু দুটো রাশি সমান তাহলে রাশি দুটোই সমান হবে, x y z equal to 1। তাহলে এটা প্রমাণ করতে ছিল, তাহলে এটা প্রমাণিত লিখতে পারি। তাহলে আজকের ভিডিওটি যদি তোমাদের কোনোভাবে কাজে লাগে বা সাহায্যে লাগে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদের সাহায্য করবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, একইভাবে অঙ্কের বিভিন্ন সহজ সরল সমাধানের সহজ সরল সমাধান পাওয়ার জন্য। Thank you, have a nice day.